আমরা তো বলছি না একবারে হবে না, হবে, আমরা বলছি হবে।
বাড়ি বলছে, বলছি এটা, বলছি এটা কি, কিসের ঝামেলা এটা?
এটা আমাদের এখানে টয়লেটের ব্যাপার একটা চলছে, সেই নিয়ে একটা বাড়ির সামনে বলে আমরা একটু অবজেকশন করেছি যাতে সাইড থেকে দেখে করতে, তার জন্য এই ব্যাপার।
তো কোথায় কারা করতে চাইছে এটা? কারা করতে চাইছে?
বাইরে তো পৌরসভা থেকেই করাবেন, এটা সবাই সুবিধার্থে করাচ্ছে, সেটা করবেন না, তাতে আমরা রাজি আছি, কিন্তু সেটা দেখে যেন করুক ভালো একটা।
পৌরসভাতেই করতে চাইছে, বুঝুন না, পৌরসভাতেই করতে চাইছে। কেন এখানে সব পাবলিক টয়লেট করে? আমরা একটু জায়গা দিয়েছি,
যেমন আমার বাড়ির সামনে এখান থেকে এইখানে বাড়ির দরজার সামনে, এনার বাড়ির দরজার সামনে এখানে, জানলার সামনে এখানে, আমরা এর জন্য বলেছিলাম একটুখানি রিকোয়েস্ট টাকা দেখে এমন জায়গায় করুন যাতে সবাই সুবিধা হয়, এইটুকুনি বলেছি।
তবে এইটুকুনি দরজার সামনে কেন আমরা দেবো? তাহলে আমরা গন্ধ শুকবো যাতে অসুবিধা না হয়। তবে এইটুকুনি বলেছে, তার জন্য।
তার জন্য কেউ মেনে নিতে চাইছে না, হতে চায় না, এই চেল্লামিলি চলছে। এই
বাবু দাবি করছেন যে এটা এখন আলোচনার স্তরে হয়ে যাচ্ছে না, কিন্তু আলোচনার স্তরে।
আজকে 3 দিন ধরে এই করছে, 3 দিন ধরে চলছে আমাদের এই অবস্থা। কেন করছে?
আচ্ছা,
প্রথম দিন তো বলেছে এখানে কেন করবেন, এখানে আমাদের জায়গা দিয়েছি, এখানে টয়লেট করলে আমাদের গন্ধ আমরা টিকতে পারবো না। যেখানে ফাঁকা জায়গা আছে সেখানে করুন, আমরা তো বারণ করিনি। যেখানে ফাঁকা জায়গা আছে সেখানে করুন, তো সেখানে করছেন না কেন? এক চিৎকার চেঁচামেচি, আমাদের থ্রেট দেখাচ্ছে। থ্রেট করছে কিসের জন্য? আমরা কোথাকার যে আমাদের থ্রেট করছে? কালকে কি থ্রেট করে গেছে আমাকে, এত স্পর্ধা।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এখানে হবে না, যেখানে ফাঁকা জায়গা আছে সেখানে করুন, যেখানে ঘন বসতি নেই সেখানে করুন।
জায়গা সবাইকে দিয়েছি, এই দেখুন, এই যে বসে আছে, জিজ্ঞেস করে দেখুন, একটা পটল কিনলো পয়সা আগে দিয়েছি,
এদেরকে আপনারা তুলে দিচ্ছেন, এরা লোকাল লোক, এরা
কেউ তুলছে না দিদি, কেউ তুলছে না এখানে। আরে দাঁড়ান, আপনি শুনুন, শুনবেন তো নাকি? আমি আগে বলে যাচ্ছি, আমাদের জায়গাটা পুরো লাগবে না, আমাদের জায়গা পুরো লাগবে না। রাস্তায় মেয়ে ছেলে যাচ্ছে, দোকান থেকে জন্মদিন, কোথাকার জন্মদিন, কোথায় রাস্তায় এসে ডান্স হচ্ছে।
না না, তার মানে এই টয়লেটটা না হলে এগুলো সব বন্ধ হয়ে যাবে তো।
হ্যাঁ, টয়লেট হোক, পরিষ্কার করে টয়লেট করুক।
সবজি বিক্রি করে বাথরুম পাচ্ছে, বাড়ির সামনেটাই করে দিয়ে চলে যাচ্ছে।
তা সেই জন্যই তো এটা করা,
না, এখানে করলে তারা করবে না, তাদের
সেই জন্যই তো এগুলো করা। তাহলে আপনারা কি পরিষ্কার পরিচ্ছন্ন চাইছেন না? তার মানে আপনারা তো ভালো মানুষ, কিন্তু আপনারা এরকম অবান্তর কথা বলছেন কেন?
বলছে প্রকাশবাবু, এখানে একটা ঝামেলার যেটা সৃষ্টি হয়েছে যে পৌরসভা চাইছে এখানে একটা বাথরুম হোক, এবং এলাকাবাসী বলছে না গন্ধ বেরোবে বা তাদের অসুবিধা হবে, কি বলবেন?
দেখুন, এই বিষয়ে তো আলোচনা অনেকক্ষণ ধরে হলো, সুস্থ আলোচনাই হয়েছে। আমরা সামনের সপ্তাহে এনাদেরকে পৌরসভায় ডাকছি, সেখানে এই বিষয়ে যারা টেকনিক্যাল লোক আছে, গন্ধ বেরুবে কি বেরুবে না এইসব বিষয়ে যারা পারদর্শী তারাও থাকবেন মিটিংয়ে। এখানকার জনসাধারণের একটা অংশ থাকবে, আমরা জনপ্রতিনিধিরা থাকবো, থেকে একটা সুস্থ আলোচনার মাধ্যমে হবে। কারণ ডানকুনিতে কিন্তু এটা প্রায় সমস্ত মানুষের একটা চাহিদা যে এইরকম একটা ঘনবসতিপূর্ণ জায়গায় এই ধরনের শৌচালয় হোক, যেটা সম্পূর্ণভাবে বিজ্ঞানসম্মত। এটা কেন্দ্রীয় সরকারের স্বচ্ছ ভারত মিশন এবং রাজ্য সরকার যৌথভাবে এই প্রজেক্টটা করছে। তা কাজেই ঘনবসতিপূর্ণ জায়গায় মানুষের স্বার্থে এটা হবে এবং আমার বিশ্বাস যারা এখানে আজকে আলোচনা করেছেন আর যারা কথা বলেছেন আমাদের সঙ্গে, তারা যথেষ্ট এ ব্যাপারে উদ্যোগ নেবেন, কারণ ভালো কাজে কেউ অন্তত প্রতিবাদ করবে না। তবে স্থানীয় কিছু সমস্যা আছে, কিছু মানুষ এখানে নেশা খাওয়া করে ইত্যাদি ইত্যাদি কিছু অভিযোগ আছে, সেই অভিযোগ থাকলে আমরা নিশ্চয়ই তাদের পাশে সমর্থন করবো না, আমরা সেই ধরনের কাজের আমরা বিরোধিতা করব, সেটাও আমরা বলেছি। আমরা সামনের সপ্তাহে মিটিং করছি, মিটিং করে আমরা সিদ্ধান্ত নেব। তবে এখানে মানে এই ব্রিজের নিচে ডানকুনি 8 নম্বর রেলগেটের এপারে ব্রিজের নিচে প্রজেক্ট
না, এটা তো সরকারি সিদ্ধান্তে হবেই, সেটা সময় সাপেক্ষ। কিন্তু এখানকার যারা দোকানদার বা স্থায়ী দোকানদার, যারা অস্থায়ীদের কথা বলছি না, তারা বলতে চাইছেন যে এখানে যেমন একটা মানে অপ্রীতিকর পরিবেশ সন্ধ্যের পর তৈরি হয়, যেখানে স্থানীয় যারা দোকানদার পাকাপাকি তারা কিন্তু ব্যবসা করতে পারছেন না।
না, এখানে আমরা করে দিচ্ছি, বাকিগুলো আস্তে আস্তে খালি করে দিচ্ছি। না, এ এত কন্ডিশন করা যাবে না।
যেমন ধরুন গাঁজার একটা ঠেক চলে।
আমি বলি আপনাদের, আমরা পৌরসভার পক্ষ থেকে এসে এখানে একটা জায়গাতে আমরা দেখেছিলাম গ্যাঁজার ছেলে যে আমরা দাঁড়িয়ে দেখে গেছিলাম সেই গ্যাঁজার ঠেকটা আমরা তখনই ভেঙেছিলাম। আজকে যারা অভিযোগ করছেন নিশ্চয়ই অভিযোগের সারবত্তা আছে, কিন্তু তাদের কাছে আমি আপনাদের মাধ্যমে অনুরোধ করছি যে তারা প্রশাসনকে জানান, আমাদেরকে জানান। আমি এখানে দাঁড়িয়ে বলেছি যে রাত্রি 12টার সময় ফোন করেন যে এই জায়গাতে একটা অসামাজিক কাজ হচ্ছে, আমি আসবো। এটা আমি ওনাদেরকে বলেছি যে এই ধরনের কার্যকলাপ হলে আমাদের জানান, স্থানীয় পুলিশ প্রশাসনকে জানান, নিশ্চয়ই সরকার এই ব্যাপারে উদ্যোগী হবে। কিন্তু ওই টয়লেটটা না হলে কোনো সমস্যা হবে না, টয়লেটটা হলে তবেই সমস্যা, এটা কিন্তু হতে পারে না। বোঝা গেছে?
Thank you.
এই খবরটি নিবেদন করছেন সৌজন্য সাসপিকা ফুডস। ডানকুনিতে খাদ্য রসিকদের জন্য সেরা ঠিকানা। একই ছাদের তলায় পেয়ে যাবেন বিরিয়ানি থেকে রোল, চাইনিজ থেকে কন্টিনেন্টাল।